Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, রেখাকে ইন্ডাস্ট্রির প্রথম সারির সেরা অভিনেত্রীদের মধ্যে গণ্য করা হয়। তিনি পর্দায় যে কোনো ধরনের চরিত্র করতে পিছপা হন না। সাহসী হোক বা অন্তরঙ্গ দৃশ্য, সবটাতেই তিনি তার জাদু দেখিয়ে দিয়েছেন। এবার রেখার এমন তিনটি ছবির কথা বলা হচ্ছে যা তাকে 90-এর দশকের সবচেয়ে সাহসী অভিনেত্রী করে তুলেছিল। এই তালিকায় প্রথমেই আসে রেখার ছবি উৎসব। এটি 1984 সালে মুক্তিপ্রাপ্ত একটি ইরোটিক ড্রামা ছবি। রেখা ছাড়াও এতে অনেক বড় মাপের তারকারা মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন। গিরিশ কান্নাড পরিচালিত এই ছবিতে রেখা ছাড়াও শঙ্কর নাগ, শশী কাপুর, আমজাদ খান, অনুরাধা প্যাটেল, শেখর সুমন, অনুপম খের, নীনা গুপ্তা, কুলভূষণ কারবান্দা, আন্নু কাপুর, সঞ্জনা কাপুর এবং কুণাল কাপুরের মতো অভিনেতারা অভিনেত্রীরা ছিলেন। এর গল্প মুচ্ছকটিকাম নামের একটি নাটক অবলম্বনে। ছবিতে অনেক সাহসী দৃশ্য দেখা গিয়েছিল রেখাকে নিয়ে। রেখার সাহসী ছবির তালিকায় দ্বিতীয় নাম আস্থা। 1997 সালে মুক্তিপ্রাপ্ত এই ছবিতে রেখা একজন গৃহবধূর ভূমিকায় অভিনয় করেছিলেন। এই ছবিতে রেখার সঙ্গে মুখ্য ভূমিকায় ছিলেন অভিনেতা ওমপুরী এবং নবীন নিশ্চল। রেখা উভয় অভিনেতার সঙ্গেই অনেক সাহসী দৃশ্যে কিন্তু অভিনয় করেছিলেন। অন্তরঙ্গ দৃশ্যে রেখার উষ্ণতার পারদ চড়িয়েছিলেন। শোনা গিয়েছিল ছবির একটি অন্তরঙ্গ দৃশ্যে রেখা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। রেখা এমনভাবে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন যে চেয়ারটি ভেঙে যায়। রেখার ছবি কামসূত্র এ টেল অফ লাভ 1996 সালে মুক্তি পেয়েছিল। এই ছবিটি পরিচালনা করেছিলেন মীরা নায়ার। এটি একটি ঐতিহাসিক প্রেমের ছবি, যেখানে রেখা ছাড়াও নবীন অ্যান্ড্রুজ, সবিতা চৌধুরী, বামন টিকারাম এবং ইন্দিরা ভার্মার মতো তারকারা গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছিলেন। কামসূত্র ছবিটি ইংরেজি ভাষায়ও নির্মিত হয়েছিল। রেখার এই ছবি দারুণভাবে প্রশংসিত হয়েছিল দেশ ও বিদেশ। এই ছবির ঝুলিতে রয়েছে অনেক বড় বড় পুরস্কার। শুধু তাই নয়, এটি কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত এই ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়নি। সাহসী দৃশ্যের কারণে এটি নিষিদ্ধ করা হয়েছিল এবং এটি ভারতে কখনো বড় পর্দায় মুক্তি দেওয়া হয়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।